100-র ভিতরে 80% হয়ে গেছে। যেতে রোদের ভিতরে দিয়ে আইতা, যেমন আঙ্গুল দেশে কাতারে ফেকে রেখা লোদ এক মাটি হেডের ভিতরে দিয়ে আইতা কি আমার ভাই ভিডিও করছে আর কি।
হ্যাঁ, মানে আপনার জায়গা সম্পদ উদ্ধার করার জন্য,
অনেকে যাইতে ওরা ভাবি যে যাইবে দেখা,
আপনার জায়গা সম্পদ উদ্ধার করার জন্য এই ভাই অনেক হেল্প করছে আপনাকে।
80%।
80%।
80% ভাইয়ের অবদান। ভাই আমাদেরকে একটু পরিচয় দেন, আপনি কে এমন ভাই? আপনি
আমি আছি সাংবাদিক, আমার নাম শাহরিয়ার খান কৌশিক, আমি আছি এশিয়ান টিভির চাঁদপুর জেলা প্রতিনিধি। আমি প্রায় 10 বছর যাবত এশিয়ান টিভিতে আছি। সাংবাদিকতার বয়স প্রায় 22 বছর যাবত। সুখে দুঃখে চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। এই কারণে ওনার যখন আমি শুনতে পারলাম যে চাঁদপুরের একজন কৃতি সন্তান, তিনি হচ্ছে মিজান ভাই, চাঁদপুরের, তাকে তার অনেক নাম রয়েছে ঢাকায়, সকলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সেই মিজান ভাই সম্পত্তিগত বিরোধ নিয়ে তার বিরোধ চলে এসেছিল, এমনকি তার এই সম্পত্তি পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু তারপরে পারেনি। আমরা যখন জানতে পেরেছি তিনি চাঁদপুরে আসবে, আমরা সাংবাদিক হিসাবে আমি নিজেই তার সাথে ছিলাম, এমনকি তার বাড়িতে গিয়েছি, এই বৃষ্টি দিয়ে তার বাড়িতে গিয়ে সম্পূর্ণভাবে চেষ্টা করছি তাকে সহযোগিতা করার জন্য। এছাড়া আমাদের চাঁদপুরের জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, তিনি সার্বিক সহযোগিতা করেছেন। এছাড়া চাঁদপুরের অ্যাডভোকেট যে নুরুল আমিন খান আকাশ ভাই, তিনি আইনি সহযোগিতা করেছেন। মিজান ভাইয়ের যে সম্পত্তি বেদখল ছিল সেটা দখল মুক্ত করার জন্য, অর্থাৎ তার সম্পত্তি তাকে ফিরে পেতে পারে সেই কারণে তিনি সহযোগিতা করার চেষ্টা করছে। ইনশাআল্লাহ আশাবাদ ব্যক্ত করছি যে খুব দ্রুত গতিতে এই আইনি লড়াই শেষে মিজান ভাই তার সম্পত্তি ফিরে পাবে, সেই প্রত্যাশা করছি।
মিজান ভাই সম্পত্তি পাওয়ার জন্য কত পার্সেন্ট এগিয়ে আছে?
মিজান ভাই যে সম্পত্তি পাওয়ার জন্য প্রায় আমি মনে করি যে 90% কাজ এগিয়েছে, মাত্র 10% বাকি আছে। আইনি লড়াই পরে তারা সেই সম্পত্তি বুঝিয়ে দেবে। এমনকি চাঁদপুরবাসী সহ জেলা বিএনপির সভাপতি সহ চাঁদপুরের যারা রয়েছেন সকলেই তার পাশে আছেন। কারণ হচ্ছে তিনি একটা অসহায় একজন ব্যক্তি ছিলেন, তিনি ঢাকায় এসে মানুষের কাজ করেছেন। এই যে অসহায় মানুষ যারা, এই যে দিনমজুর, যারা রিক্সা চালক, তারা খাবার জন্য তিনি যে উদ্যোগ নিয়েছেন, মানবতার সেবায় কাজ করেছেন, তিনি একজন ক্ষুদ্র মানবতার সেবক মনে করি আমরা। আর এই কারণে তাকে আমরা সাধুবাদ জানাই, তাকে স্যালুট জানাই যে তার মতো করে যে সারা বাংলাদেশে এরকম আরও মিজান যে জন্ম হয়, তাহলে পরে এই মানুষের মানুষ উপকৃত হবে।
কত টাকা সম্পদ একটু বলে দিন।
প্রায় কোটি টাকার উপরে, প্রায় 1 কোটি 20-এর উপরে হবে সম্পত্তির। কারণ হচ্ছে তার অনেক সম্পত্তি রয়েছে সেই চাঁদপুরের হাইমচর গন্ডামারা এলাকায়, সেই গন্ডামারা তার অনেক সম্পত্তি যেগুলি এতদিন বেদখল ছিল, আস্তে আস্তে আল্লাহর রহমতে সেগুলো আবার ফিরে পাবে।
ভাই আচ্ছা একটু কথা বলি, প্রায় দীর্ঘ 16 বছর যাবৎ ওনার সম্পত্তিগুলো আওয়ামী লীগের লোক খাইছে, আর এখন বিএনপির লোকই ঘুরে ঘুরে উদ্ধার করছে, হেল্প করছে, তাকে সহযোগিতা করছে নাকি?
সহযোগিতা করছে জি জি, সঠিক সঠিক সঠিক, 100%।
এটা সত্যি কিনা? এটা 100% সঠিক।
17 বছর তিনি এই জায়গা থেকে বেদখল ছিল, তার জায়গা যেতে পারতো না, সে চাঁদপুরে যেতে পারতো না। চাঁদপুরে গেলে পরে তাকে বিভিন্নভাবে হেনস্থা করতো। এখন যখন সরকার পরিবর্তন হওয়ার পরে তাকে বিএনপির লোকজনই, অর্থাৎ হচ্ছে যে চাঁদপুর জেলা বিএনপির যেই সভাপতি রয়েছেন শেখ ফরিদ আহমেদ মানিক, এছাড়া চাঁদপুর জেলা যুবদলের যেই সভাপতি যিনি রয়েছেন, সাধারণ সম্পাদক যিনি রয়েছেন অ্যাডভোকেট নুরুল আমিন খান আকাশ, তিনি সার্বিক সহযোগিতা করেছেন। এমনকি আমাদের মিডিয়ার মাধ্যমে তাকে চাঁদপুরবাসী মোটামুটি আগে চিনতো না, এখন মোটামুটি সকলে চিনে, সারা বিশ্বের মানুষ তাকে চিনে। আর সর্বোপরি বিএনপির লোকজন তাকে সহযোগিতা করছে তার জায়গা পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মিজান ভাই, এটা কি সত্যি যে আপনার 17 বছর যাবত 1 কোটি 20 লক্ষ টাকার সম্পত্তি আওয়ামী লীগ খাইছে, সেটা বিএনপি এখন আপনাকে উদ্ধার করেছে, সেটা কি 100% কিনা?
মিলন ভাই, আপনি
খাইতে আছে ভরায় 25 বছর, আমরা তো 27 বছর বুঝে না, বুঝে হওয়ার পরে গেছে 17 বছর। কথা মিলিয়ে করতে হইব, অর্ধেক করলে হইব না।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আপনার সম্পত্তি ফিরে পাইলে কি আপনি
এখনো তো উদ্ধার হয় না,
এখন ফিরে পাইছেন।
ঢাকা থাকবেন না চাঁদপুর থাকবেন?
এখনো তো উদ্ধার হয় না।
আমার সম্পত্তিকে আমার যদি সবই হয় না যায়, আমি যাবত বাসি ঢাকায় এবত আছি, এই হোটেল যাবত তালি করবো ঢাকায় করবো। আর যদি হোটেল ভাঙ্গিয়া উচ্ছেদ করে দেয় সরকার কোনো একদিন, তাহলে আবার দেশে গিয়ে লাগলে কাঁচামাল বেশি।
তাহলে
আচ্ছা, এই যে 4 তারিখ থেকে ইলিশের নিষেধাজ্ঞা, এর আগে
আমার
তাহলে আমরা
আপনি ঢাকাবাসীর কোনো ইলিশ খাওয়ানোর কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
ইলিশ খাওয়ানোর প্রতিযোগিতা নিয়ে 6000 টাকা একজনের দিয়া হয়, আর ফোনে ধরে না।
22 দিনের নিষেধাজ্ঞা আসতেছে।
আচ্ছা আমরা একটু বলি, এই যে তাহলে আমরা যাই কিছু বলি, এই যে এতদিন আপনি মিডিয়ার সামনে বলছেন যে আপনার মানে কোটি টাকার উপরে সম্পত্তি, তাহলে অবশেষে আপনার এই সম্পত্তিগুলা একমাত্র বিএনপি উদ্ধার করে দিছে নাকি ভাই?
হ্যাঁ জি, এখন বিএনপি উদ্ধার করার তারা চেষ্টা আছে আর কি, এখনো আইনি প্রক্রিয়া শেষে তারপর তার জায়গা তিনি ফিরে পাবেন আশাবাদ।
এখন কি দখলে আছে? আপনাদের দখলে আছে ভাই? ও এখনো ফিরে পায়।